বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তার ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদের ঢেউ বাংলায়। দুপুরে বিরোধী দলনেতা Suvendu Adhikari র নেতৃত্বে বিজেপি বিধায়কদের নিয়ে বাংলাদেশ হাই কমিশনারের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন। সন্ধ্যায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে মোমবাতি মিছিল। তাদের প্রত্যেকের দাবি একটাই, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এছাড়াও সেখানে অবিলম্বে হিংসা বন্ধ করতে হবে। সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার চলবে না।
একদমই দেখো, এই মুহূর্তে বাংলাদেশ একেবারে কাছে এসে পৌঁছেছে এবং নিঃসন্দেহে বার্তা দেওয়া হচ্ছে যাতে
মানবতার মিছিল, প্রতিবাদের মিছিল, ধিক্কারের মিছিল, রাগ ক্ষোভ দুঃখের মিছিল। এ মিছিল বলে যে আমরা অল্প সংখ্যক, আমরা বাঁচতে চাই। সরকারের দায়িত্ব আমাদের রক্ষা করা। তার কারণ যে কোনো রাষ্ট্রের, যে কোনো দেশের প্রধান দায়িত্ব হলো যে সুরক্ষা, নিরাপত্তা সংখ্যালঘুদের দেওয়া। তারপরে সংখ্যাগুরুদেরও দায়িত্ব সংখ্যালঘুদের তাদের সমস্ত কিছুর জন্য দেখভাল করা। কিন্তু যখন সেটাই মানা হয় না, তখন মানবতারই ওপর আঘাত হয়, আর তারই প্রতিবাদে আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল 10টা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ, আমি নিজে অংশগ্রহণ করব, সেখানে সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না। আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের অ্যাটিটিউড আগামী 48 ঘন্টায় দেখতে চাই। চিন্ময় প্রভুর মুক্তি, মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক। প্রয়োজন হলে 16 তারিখে বিজয় দিবস, যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে, ওই দিন Kolkata তে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি। পশ্চিমবঙ্গ সরকার এখানে 6টা ব্যারিকেড লাগিয়েছে বিজেপির 8টা এমএলএকে আটকানোর জন্য। 6টা ব্যারিকেড, 1000 পুলিশ, 8 জন আইপিএস। ডক্টর ইউনূস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই। আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন। এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, নমশূদ্র মতুয়া।
বাংলাদেশ মাইনরিটি যে মুখ চিন্ময় প্রভুদাস ব্রহ্মচারীকে যে অ্যারেস্ট করা হয়েছে কালকে, তার নিঃস্বার্থ মুক্তি দাবিতে আমরা যাচ্ছি এবং এইভাবে হিন্দু ভাই বোনেদের ওপর অত্যাচার করা যাবে না। আর যদি অত্যাচার হয়, বাংলার হিন্দুরা এক হয়ে বাংলা কিন্তু জ্বলবে, আমরা কিন্তু সহ্য করব না।
এ রাজ্য
আমরা শুনলাম ওয়াকাফ নিয়ে তারা সমাবেশ করতে চলেছে Kolkata তে, কিন্তু বাংলাদেশের যে হিন্দু ভাই বোনেদের উপর যে কন্টিনিউয়াস যে অত্যাচার, সেটা নিয়ে মমতা সরকারের কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। আমি আর তাই আজকে আমার বক্তব্যে একটি প্রস্তাব আনার দাবি রেখেছি, চিন্ময় দাস প্রভুকে নিঃস্বার্থভাবে যাতে মুক্তি দেওয়া হয়।
তাই আজকে আপনার মিছিলে।
আমি আমার বক্তব্যে এটা রেখেছি এবং আজকে আমরা সেটা নিয়ে ডেপুটেশন দেবো।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়ামতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।